সাফল্য শুধু গন্তব্য নয়, সাফল্য একটা যাত্রা। আর সেই যাত্রার শ্রেষ্ঠ যাত্রীদের জন্যই ছিল Bengal Business Excellence Award 2025, যেখানে বাংলার প্রতিটি স্বপ্ন পেল তার প্রাপ্য সম্মান। রাজারহাটের একটি পাঁচতারা হোটেলে এই আয়োজন হয়ে উঠেছিল কর্পোরেট বাংলার আলো ঝলমলে মঞ্চ। এই দুর্দান্ত আয়োজনের নেপথ্যে রয়েছে প্রেস্টিজ স্ফেয়ার পিআর, যা গ্লোবোমার্ট ট্রেডিং প্রাইভেট লিমিটেডের একটি ইউনিট। এই ব্যতিক্রমী উদ্যোগে সম্মান জানানো হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতের সফল ব্র্যান্ড, স্টার্টআপ ও প্রফেশনালদের। খুচরা থেকে স্বাস্থ্যসেবা, শিক্ষা থেকে প্রযুক্তি, 80টিরও বেশি বিভাগে তুলে ধরা হয়েছে প্রতিভা ও উদ্ভাবনের গল্প। এই বছরের প্রধান অতিথি ছিলেন টলিউডের অন্যতম জনপ্রিয় মুখ শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যিনি পুরস্কার তুলে দেন বিজয়ীদের হাতে।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.
ভীষণ ভালো লাগছে। আর আমি যেই বিজনেস এক্সেলেন্সের অ্যাওয়ার্ডের একটি পার্ট হতে পেরেছি, তার জন্য আমি আয়াজ মোহাম্মদকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। আর অনেক বহু নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি, তারা অ্যাওয়ার্ড পাচ্ছে আমার হাত থেকে, আমার নিজের ভীষণ স্পেশাল মনে হচ্ছে। আর আমি চাই এটা বছর বছর এরকম একটা সম্মানীয় সন্ধ্যা আমরা পাই। তো আমার তরফ থেকে অলওয়েজ সাপোর্ট।
এই অনুষ্ঠানে শুধু পুরস্কার নয়, ছিল এক একটা অনুপ্রেরণার গল্প। কে বলেছে বাংলা পিছিয়ে? এত সংখ্যক বিজয়ীর উপস্থিতিতে এই সন্ধ্যা প্রমাণ করে দিল ব্যবসা আজ শুধু লাভের হিসাব নয়, দায়িত্ব, উদ্ভাবন ও সম্প্রদায়ের অগ্রগতির একটি পথ। এই প্ল্যাটফর্ম শুধু সম্মান জানায় না, তৈরি করে একটি নতুন নেটওয়ার্ক, যেখানে ব্যবসায়ী ও উদ্যোগপতিরা নিজেদের ভবিষ্যতের পথ রচনা করতে পারে। বাংলা তৈরি, বাংলা চলছে, বাংলা জিতছে।
From Bengal Business Excellence Award team, and I definitely want to congratulate for all the awardee first and all the partners and our sponsors. And thanks to all of you media coming and supporting us. Thank you so much. And this award is for all the business excellence from across Bengal. Like we are giving awards across different sectors from Bengal. And this is not just an award event. जैसा मैंने पहले भी बोला है कि this is like we are creating a platform where we can connect, network all the businesses, we can connect and network and help each other to grow.
এই অনুষ্ঠান আয়োজন করেছে প্রেস্টিজ স্ফিয়ার পিআর, এক দক্ষ ব্র্যান্ডিং ও পিআর সংস্থা, যা গ্লোবোমার্ট ট্রেডিং প্রাইভেট লিমিটেডের একটি অংশ। এই মুহূর্তে তারা 60টিরও বেশি দেশি বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কাজ করছে। সংস্থার প্রতিষ্ঠাতা এবং সিইও আয়াজ মোহাম্মদের নেতৃত্বে প্রেস্টিজ স্ফিয়ার হয়ে উঠেছে বিশ্বমানের brand communication platform. Bengal Business Excellence Award কেবল পুরস্কার নয়, এটা একটা প্ল্যাটফর্ম যেখানে উঠে আসে লড়াই, স্বপ্ন এবং অদম্য জেদের কাহিনী। প্রেস্টিজ স্ফিয়ার পিআর এর উদ্যোগে এক সন্ধ্যা যেখানে ব্যবসা মানে শুধু টাকা নয়, আত্মবিশ্বাস এবং বাংলা নিজের ওপর আবার বিশ্বাস রাখতে শিখছে।
দেবপম সরকারের রিপোর্ট, News Pole Bangla.